দীর্ঘ ১৫ বছর ধরে পায়ে শিকল অবস্থায় বন্দিদশায় কাটাচ্ছেন দক্ষিণ ২৪ পরগনা জেলার রায়দিঘির শিপলতলা এলাকার বাসিন্দা ইব্রাহিম মোল্লা। এখন বয়স ৩৬ বছর। কখনো দুপায়ে শিকল বাঁধা অবস্থায় কিছুটা হাঁটছেন, আবার কখনো কোথাও বসে রয়েছেন আর তাকিয়ে রয়েছেন পথচলতি মানুষের দিকে। বন্দিদশা আর কতদিন? দেখতে দেখতে প্রায় ১৫ বছরই কেটেছে। আর কত বছর এইভাবে থাকতে হবে তার কোনো উত্তর নেই এই যুবকের কাছে কিংবা পরিবারের কাছে। রাস্তার ধারে আপন মনে বসে তাকিয়ে থাকে রাস্তার পথচলতি মানুষের দিকে। স্থানীয় সূত্রে জানা যায়, রায়দিঘির শিফলতলার ইব্রাহিম মোল্লা আর পাঁচটা মানুষের মতন স্বাভাবিক জীবনযাপন করত। দীর্ঘদিন ধরে রায়দিঘি এলাকায় ক্ষুদ্র ব্যবসায়ী ছিল সে। হঠাৎ শারীরিক অসুস্থতার কারণে এই যুবকের মাথার সমস্যা হয়ে যায়। আর্থিক অনটন আর দরিদ্রতার কারণে তাকে ভালো চিকিৎসা করার সুযোগ পায়নি পরিবার। তবে সারা জীবন ধরে কি এই বন্দি দশায় কাটাবে ইব্রাহিম? উত্তর কে দেবে? তবে তার বৌদি অম্বিকা মোল্লার দাবি, চিকিৎসা করানো হয়েছে, কিছু হচ্ছে না, আর শিকল খুলে দিলেই মানুষের মারধর করছে। ভালো চিকিৎসা যদি সুযোগ পাওয়া যেত, হয়তো বন্দিদশা থেকে মুক্তি পেত ইব্রাহিম।
যেখান থেকে ওই মেনটেন ওই রকম হয়েছিল, ওই গোবরায় ওইখান থেকে মেনটেন হসপিটালে 2-3 বছর দেখিয়েছি, ফের ওই বারুইপুরে ওইখানে অন্তরাও দেখিয়েছি, কিন্তু ওর কিছু হচ্ছে না। ওইখানে ভর্তি করার জন্য অনেক চেষ্টাও করেছি, মানে কোনো সুযোগ সুবিধা আমরা পেরে উঠছি না।
এখন কি পাড়ায় কিছু করছে?
হ্যাঁ, পাড়ায় তো প্রচুর লোকে ধরে ঠেঙাচ্ছে, এর মারছে ওর মারছে। আমার শাশুড়ি তো এবারে এই তো মাথা ফাটিয়ে দিল, আমার এই জার মেরেছিল, এবার সবার ধরে মারছে, জানো বাজারে গ্যাসে ধরে মেরেছিল, এবার অনেক লোকের অত্যাচার করছে, ওই জন্য হাতে পায়ে ছেকল দিয়ে রেখেছি।
ওই জন্যই শিকল দিয়েছে।
ওই জন্য বলছি ওটা যদি একটু মানে ব্যবস্থা করো যে ওর কোথাও যদি ভর্তি করে দিলে ভালো হয়, সেরকম একটু যোগাযোগ করে আমাদের দাও। হ্যাঁ, সরকারি কিছু আমরা সাহায্য করছি যে কেউ নেই তো, বাবা নেই মানে কেউ নেই, তাহলে দেখার মতন তো কেউ নেই।
তাহলে সরকার তো যদি সাহায্য করে একটু ভালো হয়।
হ্যাঁ, সরকার তো সাহায্য করলে খুব ভালো হয়, আর কোথাও যদি ভর্তি করে দেওয়ার সুযোগ সুবিধা থাকে, এটা হলে আমাদের আরো উপকার হয়।
আপনার নাম?
আমার নাম আম্বিয়া মোল্লা।
দেওরের নাম?
ইব্রাহিম মোল্লা।
জন ছেলে পা শিকল বাঁধা, ভালো ছেলে, ব্যবসা করতেছিল, ব্যবসা করতে করতে মাথা খারাপ হয়ে গিয়ে পাগল হয়ে গিয়েছে আজ 15-16 বছর। তার ভাইরা বা মারা ঠিক মতো চিকিৎসা করতে পারতেছে না।
আচ্ছা, কত বছর এরকম?
হ্যাঁ, 15 বছর বয়স হবে। হ্যাঁ,
এইভাবে বাঁধা অবস্থায় পড়ে থাকে?
হ্যাঁ।
কিভাবে চলে, খায় দায় কোথায়?
খায় মা ওই কোনো সময় খাচ্ছে, কোনো সময় খায় না, না খেয়ে পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম মুসেন মোল্লা।
আর ওই যে পাগলটার নাম?
ওর নাম কি বল? ইব্রাহিম, ইব্রাহিম মোল্লা।